কোশ্চেন নাম্বার টেন, প্রতি মিনিটে পঞ্চাশ লিটার হারে একটি কিউবয়েডাল জলাধার জলাধারে জল ঢালা হচ্ছে। জলাধারের আয়তন যদি একশো কুড়ি মিটার কিউব হয় তাহলে জলাধারটি ভরত হতে বা ভর্তি হতে কত ঘন্টা সময় লাগবে? তো এখানে আমাদের দুটো জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে প্রতি মিনিটে পঞ্চাশ লিটার করে জল ভরা হয়, সেটা হচ্ছে একটা কিউবয়েডাল জলাধার, কিউবয়েডাল মানে হচ্ছে আমাদের আয়তঘন আকারের। আর বলেছে জলাধারটি টোটাল আয়তন বলেছে একশো কুড়ি মিটার কিউব। এখানে দেখো আমাদের পঞ্চাশ লিটার দেওয়া আছে আর আয়তনটা দেওয়া আছে মিটার কিউবে। তাহলে আমাদেরকে জানতে হবে যে আমাদের মিটার কিউব থেকে লিটার করব কীভাবে। তো আমরা জানি এক মিটার কিউব মানে হচ্ছে আমাদের এক হাজার লিটার লিকুইড হয়। তাহলে এক মিটার কিউব যদি এক হাজার হয় তাহলে এখানে আমাদের একশো কুড়ি মানে কত লিটার হবে টোটাল? তাহলে টোটাল যে কিউবয়েডাল যে জলাধার ছিল তার ভলিউম আমরা কত পাবো? ভলিউম পাবো একশো কুড়ি মাল্টিপ্লাইড বাই এক হাজার, এইটা পাবো আমরা টোটাল ভলিউম। তারপরে বলেছে আমাদেরকে দেখো যে আমাদের এক মিনিটে হচ্ছে টোটাল জল ঢোকে কতটা, পঞ্চাশ লিটার। তাহলে এক মিনিটে যদি পঞ্চাশ লিটার জল ঢোকে তাহলে ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টাতে কত ঢুকবে? তাহলে এইটা ঢুকবে পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই ষাট। তাহলে এইটা হচ্ছে আমাদের টোটাল ভলিউম পেলাম, আর এইটা হচ্ছে আমাদের এক ঘন্টায় কতটা ঢোকে। তাহলে এইটাকে পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই ষাট দিয়ে ডিভাইড করলে আমরা কত ঘন্টা সময় লাগবে পূরণ হতে সেটা পেয়ে যাবো। তাহলে এখানে আমরা ভাগ দেবো কার, পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই ষাট। তাহলে এখানে যদি ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাই কত, দুই। তারপর পঞ্চাশ দিয়ে যদি এখানে কাটি তাহলে এখানে পাবো আমরা কত, পাঁচ কুড়ি হচ্ছে একশো। তাহলে এটা হচ্ছে কুড়ি মাল্টিপ্লাইড বাই দুই, তার মানে এটা আমাদের টোটাল চল্লিশ ঘন্টা সময়ে জলাধারটি ভর্তি হবে, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।